মেয়েদের অসহায় পেয়ে এই বেলুন ধরিয়ে দিয়ে দশ টাকা দিয়ে ছবি তুলতেছেন, এটা কোনো কথা?
আর আর মেয়েরা যে ছেলেদের অসহায় দিয়ে যে সারা জীবন যে খেলে।
আমরা তো প্রেম করি না।
মেইনলি মডেলিং এর জন্য দাঁড়াইছি।
বেলুনের মডেল।
তুমি আমি তুমি, লাইক একটা আমির পাশে দুইটা তুমি থাকবে।
পাশে দুইটা মেয়ে তো নাই।
ভাইরা আমার, ঝিলমিল বেলুনের কদর না বুঝলে কিন্তু এখন মেয়ে পটাইতে পারবা না। অ্যান্ড এই viral jhilmili balloon এর বাহার যেন বসেছিল UIU ক্যাম্পাসের bonik bajar ইভেন্টে। ও আচ্ছা, এই bonik bajar ইভেন্টটা কি ভাইয়া?
bonik bajar হচ্ছে মেইনলি আমাদের ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে, ওরা হচ্ছে যারা এন্টারপ্রেনার হিসেবে আছে বা হচ্ছে ছোটোখাটো বিজনেস করতেছে, ওদের জন্য এক মাঠে এক ছায়াতলে অনেকগুলো স্টল করে দিছে, যাতে হচ্ছে ওরা স্টুডেন্টদের কাছে সেল করতে পারে।
খুব ভালো, খুব ভালো। এন্টারপ্রেনারশিপের মনোভাব তো থাকা উচিত, কারণ
বিজনেস করতেই হবে আপনাকে, কারণ আমাদের নবীজি শিখে গেছে যে বিজনেস করতে হবে।
Very true. Anyway, career নিয়ে যখন কথা হচ্ছে তখন আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে ক্যারিয়ার করতে ইন্টারেস্টেড তাদের জন্য star golpo দিচ্ছে এক্সপার্ট মেন্টরশিপের আন্ডারে paid internship opportunity. And best part হচ্ছে এই ইন্টার্নশিপ কমপ্লিটের পরে কন্টেন্ট রাইটার অ্যান্ড প্রেজেন্টার হিসেবে পার্মানেন্ট কাজের কিন্তু অফারও এখানে থাকছে। অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। অ্যান্ড সেই ইভেন্টে স্টুডেন্টসরা cake, clothing item, earrings, phone cover সহ অনেক ইন্টারেস্টিং প্রোডাক্ট নিয়ে স্টল দিয়েছিল। হেই ওয়েট, কি যেন দেখলাম মাত্র, এই রঙিন পানির বোতল এখানে কি করছে?
মানে লোকাল শপ থেকে কালেক্ট করি, এগুলো কালেক্ট করার পরে এগুলো আমি ক্লিনিং করি, তারপর হচ্ছে আর্ট করি, তারপর হচ্ছে এরকম ল্যাম্প লাগাই, এইভাবে আর কি।
ও ভেরি ক্রিয়েটিভ। কিন্তু ভাইয়া ছোট্ট একটা কোয়েশ্চেন যে মনে খুব খোঁচা মারছে।
আপনার বাসা থেকে নিয়ে করছেন একটাও?
বাসা থেকে বলতে
মানে এই জারগুলো আপনার বাসায় ছিল একটাও?
না না না, সবগুলো আমার পারচেজ করা।
যাই হোক, UIU ক্যাম্পাসে যখন আসছি তখন এই ইউনিভার্সিটি নিয়ে প্রশ্ন করব না তা কি করে হয়?
ইউআইতে কি আছে যেটা অন্য অন্য অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিতে নাই?
UIU তে সব থেকে মানে গেট থেকে ঢোকার সময় একটা লোগো আছে UIU, ওইটাকে যদি আমরা একটু বাংলায় কনভার্ট করি তুমি আমি তুমি, লাইক একটা আমির পাশে দুইটা তুমি থাকবে। আপনি যদি ছেলে হন আপনার পাশে দুজন মেয়ে থাকবে, আপনি যদি মেয়ে হন আপনার পাশে দুজন ছেলে থাকবে।
পাশে দুইটা মেয়ে তো নাই।
আমি ভাবছিলাম এরকম হবে, কিন্তু আসার পরে দেখতেছি আসলে রিয়েলিটি ভিন্ন, আসলে নাই।
আপনারা কোথায় প্রেম করেন ইউনিভার্সিটিতে এসে?
আমরা তো করি না প্রেম।
ইউনিভার্সিটির বাইরে?
আমরা তো প্রেম করি না।
বাহ, একদম প্রেমমুক্ত ইউনিভার্সিটি দেখছি। কিন্তু আপু, আপনাকে ঝিলমিল বেলুনটা তাহলে কে দিল?
এটা নাকি স্পেশাল অ্যান্ড স্পেশাল মানুষের থেকে পাওয়া যাচ্ছে এটা।
না আসলেই ভাই সত্যি কথা, ঘুরতে ঘুরতে যেদিকেই তাকাই আপুদের হাতে দেখি খালি jhilmili balloon আর jhilmili balloon. কিন্তু এই jhilmili balloon আপুদের এত পছন্দ কেন?
আচ্ছা, jhilmili balloon মেয়েদের কেন এখন পছন্দ বেশি বলতে পারবেন?
জানি না, আমার কাছে ভালো লাগে নিজের পার্সোনালিটি থেকে, তার জন্য।
আমি এটার আগেও দেখেছি, বাট এতটা ভালো লাগে না। এখন কেন এত ভালো লাগতেছে, মানে একটু বেশি চলতেছে হয়তো।
আলে বাবালে, এই ভাইয়া দেখি তিন তিনটা jhilmili balloon নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আবার দেখি লজ্জাও পায়।
আচ্ছা, এগুলো পার পিস কত করে?
Per piece I have no idea অবশ্য। মেইনলি মডেলিং এর জন্য দাঁড়াইছি।
আপনি মডেল?
হ্যাঁ, মডেল।
ও আচ্ছা, বেলুনের মডেল।
অ্যান্ড ভাই ঝিলমিল বেলুনের এত ডিমান্ড দেখে এই ভাইয়েরা তো আমার ঝোপ বুঝে পুরো কোপ মেরে দিল।
ঝিলমিল দিয়ে ছবি তুলুন নিজের ফোন দশ টাকা, ডিএসএলআর দিয়ে তিরিশ টাকা।
মেয়েদের থেকে মেয়েদের অসহায় পেয়ে এই বেলুন ধরিয়ে দিয়ে দশ টাকা দিয়ে ছবি তুলতেছেন, এটা কোনো কথা?
আর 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 মেয়েরা যে ছেলেদের অসহায় দিয়ে যে সারা জীবন যে খেলে, ওইটা কিছু না।
না আসলেই দিন শেষে এই বণিক বাজার ইভেন্টটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল এবং খুব নাইস একটা ইনিশিয়েটিভ ছিল। অ্যান্ড হ্যাঁ, বাকি কথা তাদের ভিসি স্যারই বলুক।
আমাদের সময়ের কথা যদি চিন্তা করি, ওই সময় আমাদের মাথায় এই ধরনের চিন্তাই আসতো না। আমরা তখন ভাবতাম যে পাশ করে চাকরি করব অনেকটা এরকম, বা দেশের বাইরে যাব, এরকম একটা চিন্তা ছিল। এখনকার যিনি এই যুগে স্টুডেন্টদের মধ্যে যেটা সবচেয়ে ভালো লাগে, ওরা যখন ফার্স্ট ইয়ার আসে তখন থেকেই দেখা যায়, ইভেন স্কুল লাইফ থেকে হোক বা কলেজ লাইফ থেকে দেখা যায় ওরা উদ্যোক্তা হওয়ার জন্য বেশ চিন্তা। তার মানে আমি চাকরি করব, তার না আমি চাকরি তৈরিও করব, এরকম একটা চিন্তা ওদের মধ্যে আছে।